যদি সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ থাকে তাহলে সিবিআই এর মালিক বিজেপির সঙ্গে এক মিছিলে নবান্ন গেলেন কেন? যাওয়ার কথা তো ছিল সিজিও কমপ্লেক্সে, আপনারা নবান্ন গেলেন কেন? বিজেপির নেতা ধাক্কা মারছে, সরিয়ে দিচ্ছে যাতে ওর নিজের মুখটা দেখা যায়। অভয়ার মা যদি কোথাও আহত হয়ে থাকেন, অভয়ার বাবা যদি কোথাও আহত হয়ে থাকেন, তাদের প্রতি পূর্ণ সহানুভূতি থাকছে, পূর্ণ পূর্ণ সহানুভূতি থাকছে। কিন্তু তাদের আবেগকে নিয়ে রাজনীতি যারা করেছে আমরা তাদের বিরোধিতা করছি। অভয়ার বাবা মা তারাই সিবিআই ডেকে এনেছিলেন, আজকে সিবিআই এর উপর তারা ক্ষুব্ধ। সিবিআই কাদের? কেন্দ্রীয় সরকারের। বিজেপি কারা? কেন্দ্রীয় সরকার। তাহলে বিজেপির সঙ্গে কি করে নবান্নে যেতে পারেন? আপনাদের যাওয়ার কথা তো সিজিওতে। আমি গতকাল যা যা বলেছি ধস্তাধস্তির মধ্যে ফেলে দিয়ে নাটক করবে। বারবার বলেছিলাম তাদের সুরক্ষার সমস্ত রকম ব্যবস্থা যেন থাকে। পুলিশ তো আর ওর মধ্যে ঢুকতে পারবে না, তখন বলবে পুলিশ কেন ঘিরে রেখেছে। বিজেপি করিয়েছে, ধাক্কা মেরে মেরে ঠেলে দিয়েছে। অভয়ার বাবা মাকে কুৎসিত ভাবে রাজনীতিতে ব্যবহার করলো বিজেপির এই ন্যাড়া নাড়ু, গায়ে হাত দিল মহিলা। অভয়ের মাকে ধাক্কা মেরে সরাচ্ছে ন্যাড়া নাড়ু, এর সমালোচনা হবে না? ন্যাড়া নাড়ু ক্ষমা চাইবে না? মায়ের গায়ে হাত দিচ্ছে ন্যাড়া নাড়ু, আপনারা স্লো মোশনে দেখাবেন না এই যে হাতটা যাবে এরম এরম ভাবে যাবে, তারপরে ওপাশে বিশ্বনাথ চক্রবর্তী বলবেন কোন অ্যাঙ্গেল থেকে হাতটা যাওয়া উচিত ছিল। তো সেগুলো হবে না আজকে।
আপনারা সকলেই দেখেছেন আজকে নবান্ন অভিযান, যে অভিযানের ডাক দিয়েছিলেন স্বয়ং অভয়ার মা বাবা, সেই অভিযানকে, সেই শান্তিপূর্ণ অভিযান, সেই শান্তিপূর্ণ আন্দোলনের উপরে পুলিশ কিভাবে তাদের বর্বরোচিত আক্রমণ চালিয়েছে শাসক দলের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। অভয়ের মা বাবাকে এরা খুন করতে চেয়েছিল, মায়ের মাথায় এমন আঘাত করেছে যার জন্য তিনি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। এমত অবস্থায় শাসক দলের একজন মুখপাত্র, যাকে সেই নিম্ন মানসিকতার একজন মানুষ, তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্ট করে বলেছেন যে তার মাকে নাকি আমি ধাক্কা দিয়েছি এবং পড়ে গিয়ে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। সাথে সাথে ওই শিয়ালের সন্তানদের মতন কিছু তৃণমূল, কিছু কংগ্রেস এবং সিপিএম এর উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকা নেতা, পরজীবী নেতারা, তারাও এই বিষয় নিয়ে নাকি সোশ্যাল মাধ্যম, সোশ্যাল মিডিয়াতে তারা সরব হয়েছে। আসুন একবার এই বিষয়ে কাকু কি বলছেন, মানে অভয়ার বাবা কি বলছেন, এই বিষয়ে একটু শুনে নি। এই সম্পূর্ণ মিথ্যাচার, এই সম্পূর্ণ অনাচার, এরা যে কত বড় মিথ্যাবাদী, এটা আপনাদের এই এই ভিডিওটা শুনলেই আপনারা স্পষ্ট হয়ে যাবে আপনাদের কাছে।
ভর্তি সমস্ত কলকাতা পুলিশে হাত ধরে টানাটানি করে আমাকে করেছে, কিন্তু আমার স্ত্রী একটু দুর্বল, তাকে হঠাৎ করে সুযোগ পেয়ে, সে একটু পেছনে ছিল, সুযোগ পেয়ে পাশে নিয়ে চলে যায় মহিলা পুলিশই। সেটা আপনার সংবাদ মাধ্যমের ছবিতে নিশ্চয়ই দেখতে পাবেন। পুলিশ নিয়ে গিয়ে তাকে মারধর করে এবং তার মাথার মধ্যে মারে, ঘাড়ে মারে এবং হাতের শাখা ভেঙে দিয়েছে। তারপরেও শুনতে পাচ্ছি কলকাতা তৃণমূল রাজনীতি দল থেকে বলছে যে এই ঘটনা নাকি তার কলকাতা পুলিশ ঘটায়নি, একটা একজন বিজেপির নেতৃস্থানীয় একজনকে তার উপরে দোষ চাপানোর চেষ্টা করছে। সম্পূর্ণ মিথ্যা একটা মিথ্যাচার করা একটা দলকে আমি মানে কিছু মন্তব্য করতে ঘৃণাবোধ করি। এই দলের বিরুদ্ধে সমস্ত লোক আরও গর্জে উঠুক।